ও তেল পড়বি গায়ে রে বাবা। অনেকে মেয়েকলে তো আমার জ্বালাতনের শেষ নাই। সে ভাত খায় নাই, আজকে এই জিনিস খাবে, লাউ পাতা দিয়ে ডাল দিয়ে মিষ্টি কুমড়া কি পাতরি।
রান্না করবা না?
কি রান্না করবো? ছোট মাছ চচ্চড়ি করবো তোমার জন্য আজকে। পিয়েলি মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ শেষ রহমতে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখতেছি আম্মা নাস্তা বানাই এনেছে, এখন বানাচ্ছে চা। ভাইয়া আসছে তো ভাইয়া চলে যাবে, তার জন্য নাস্তা খাওয়া শেষ, এখন সবাই চা খাচ্ছে।
চা খাচ্ছে না খাবে?
হ্যাঁ খাবে, আর আমি চা খাচ্ছি আগেই, আমি আগে নিছি। এই যে, আর ছোট কাকি দেখতে আসতেছো কেন? চা চোখ দিও না।
এবার তো চায়ের হচ্ছে ইয়ে লাগবে না,
চা সেন্টটা খুব সুন্দর আজকে।
দেখতে হবে না কিরা বানাইছে চা।
শাশুড়ি আম্মা বলে কথা।
তুই কই রাখ না।
হ্যাঁ সাকনা তো ওখানেই মজা ছিল।
তোমার শ্বশুরের রাত্রে চা খাবে দিবে
শ্বশুর আব্বুর অসুস্থ, চা খাবে, এটা খাবে ওটা খাবে।
খাবে না, ওইভাবে চা পড়ে আছে। তারপর তোমার মেয়ের চা ওইভাবে ফ্রিজে পড়ে আছে, ফেলে দেবে।
আমার মেয়ে চা পড়েই আছে।
কার জন্য চা, কার জন্য রাখছি আমি জানি না।
আমি প্রথমেই নাস্তা খাবো না, একটু চা খাবো।
ছোট বউ
পাউরুটি, এই পাউরুটি ভালো আম্মা?
হ্যাঁ, খারাপ জিনিস আম্মা রাখে না।
পাউরুটিটা যে খাবো তাও কষ্ট হয়, তাহলে কোনটা খাবো আমি বলেন? আটার জিনিস না পাউরুটি।
আটার জিনিস খেলে কষ্ট হয়।
এই যে এইটুকু খাবো। ওই ওই যখন পানির পাতিল রেখে আসছি, পানির পাতিলটা দেন। আম্মা জান উঠছেন, চা খাবেন না ভাত দিব এখনই? বাবা
চা খাবে কেন? এই খিচুড়ি খাওয়াই দে।
খিচুড়ি খাও বেটা। কেন? সকালের নাস্তা খাচ্ছি, চা, জুবা ভাত খাইছি, আম্মা ভাত খাইছি, সবারই খাওয়া শেষ কম বেশি।
এটা খাবি না? এটা নিয়ে যাস। হ্যাঁ,
আর এখন আমি চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে এখন কাজে লাগবো, দুপুরের রান্না করব। দুপুর সব কিছু রেডি করে নিচ্ছি। কচু দিয়ে হবে চিংড়ি মাছ। জুবা আজকে কেমন লাগবে না কচু দিয়ে চিংড়ি মাছ?
চিংড়ি মাছ তো আমার পছন্দ।
চিংড়ি মাছ তোমার ভাইস্তির আর তোমার তো খুব পছন্দ। তোমার ছোট ভাইস্তি তো চিংড়ি মাছের গন্ধ পাইলে নিচের থেকে উঠে আসবে, এই আমার চিংড়ি মাছ রান্না করছো আম্মা, তাই বলে।
আসলে তা কথা না, চা আমি লালটাই খাই, দুধ চা খাইলে আমার কষ্ট হয়, এমনিতে মাথা ব্যথা।
আর ঝগড়া করার ইচ্ছা হচ্ছিল।
ঝগড়া করার ইচ্ছা হচ্ছিল আমার দুজনের। এই যে এটা দিয়ে এখন নাকে গরম পানি দিয়ে ভাপ নিব। আমার নাকের ভিতরে এই পাশটাও মাংস এ পর্যন্ত বের হয়ে আসছে, পলিপাস, আর এই পাশেও আমার কষ্ট হচ্ছে, মাথার যন্ত্রণা, এই চোখটা ফুলে আছে ওই জন্য। যখন সকালে উঠি, ঘুম থেকে উঠে পানি নিয়ে চোখটা এত বড় হয়ে যায়, বুঝছো, চোখ বড় হয়ে যায়, আবার কিছুক্ষণ পর আস্তে আস্তে ঠিক হয়। আজকে ভাবতেছি ওষুধের ওই প্রেসক্রিপশন নিয়ে যায়, আগের ওষুধগুলো নিয়ে আসবো। চোখ ব্যথার, চোখ ব্যথা করলে পর অনেক কষ্ট, কোনো কাজ করতে মন চায় না, মনও বসে না কাজের প্রতি।
আমাদের সবারই উচিত নিজেকে ভালো রাখা, টেক কেয়ার করা।
আর আমি তো যা ওষুধ পাই তাই খাই বসে থাকি, যে এটা খেলে মনে হয় ভাল লাগবে, খাইনি। কালকে রাতে
না, ডক্টরের কনসাল্ট ছাড়া কখনো ওষুধ খেতে হয় না।
রিভোটিল এমনি ওষুধ নিয়ে গেছে, এখন পানি ফুটে গেছে, নিয়ে আসি, সেক দিব। সেক না দিলে পর অনেক কষ্ট হচ্ছে, নাকের ভিতরে নিঃশ্বাসটা এই সাইডটা দেখা যাচ্ছে ফুলা ফুলা। বাম সেক নিচ্ছি নাকে, অনেক কষ্ট হচ্ছে, একদম নাক বন্ধ। এই নাকের এখান থেকে একটু মাংস বাড়ছে তো, এইখানে ফ্যানের বাতাসে হবে না, ফ্যান বন্ধ করে দিয়ে সেক দিতে হবে, মানে ঘামবে নাকের ভিতর যাবে। জন্য রান্না শুরু করছি, আর এত সুন্দর বৃষ্টি হচ্ছে এই দিনে, বৃষ্টির দিনে অনেক ভালো লাগে। দেখেন কি জমছে বৃষ্টি, খুব ভালো লাগছে, মনে হচ্ছে বৃষ্টিতে গোসল করি কিংবা হাত ভিজাই। আমার হাত যাচ্ছে না, তারপরে এই দেখেন ভিজাচ্ছি অনেক দূর জানালা থেকে। ফুলগুলো দেখে আমার তো প্রাণ জান ভরে গেছে। আর এগুলা কলমি শাক বের হয়েছে, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর ফুল। আর ফুলের উপর একটু করে পানি পড়ছে। আর এখন অনেক জোরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি দেখে আমার মেয়ে আসছে গোসল করতে, আর বৃষ্টি চলে গেছে, ছাদে আসছিল। আমি মেঘ লাগছে, প্রচন্ড মেঘ, কিন্তু আমার ভালোই লাগছে, একদম ভিজা ভিজা গাছ গাছালে, খুবই সুন্দর, খুবই সুন্দর প্রকৃতি আজকে। আর আমি ফুল একটা উঠাই নিয়েছি চুপ করে, সেন্ট, হালকা সেন্ট, খুবই সুন্দর মাশাআল্লাহ। তা করবো, রান্না করতে আসলাম। এদিকে আব্বু বলতেছে আমাকে বেদনা কি যে মালটাটা চিপে দাও, তাই চিপে দিচ্ছি বাটিত করে, হাত দিয়ে চিপে রস বের করে দিচ্ছে। আব্বুর দাঁত নাই, ঠিক মতো খাইতে পারে না।
আর আজকে বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ, সেই বৃষ্টি রাতের থেকে। দেখাই কি রসটা বের করে দিলে তাহলে খেতে পারবে। রান্নার জন্য রেডি করতেছি। এখানে ডাল সিদ্ধ করে নিচ্ছি, এখন ডালটা ঝোল করে নেব। এখানে আমাদের আছে ফুটানো পানি, ফুটানো পানি ছাড়া তো কোনো কিছু করা হয় না। করলা ভাজি কেটে নিচ্ছি এখানে, করলা ভাজি আর কচু আমি এভাবে ব্যাগের মধ্যে করে একটু বাড়ি দিছি, আর এভাবে ছিলে গেছে, একটু ছিলে নেব এখন। আর করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে রান্না হবে। দুপুরের জন্য করলা ভাজি দিয়ে দিচ্ছি, এই যে করলা ভাজি দিয়ে দিচ্ছি। করলা ভাজিটা বাসায় কম বেশি সবাই পছন্দ করে। আমার বাবা কোলে থেকে নামবে না। এখন আমি নাস্তা করব, এখন বাজে অনেক বেশি, কিন্তু আমি হচ্ছে রান্না করতেছিলাম সকালে ঘুম থেকে উঠেই। আম্মা যখন মনে রান্না করে নিয়েছে তো মনে করলাম আমি দুপুরে রান্না করি। করলা ভাজি, ডাল, ভাত হয়েছে। এখন মাছ ভিজাই দিয়েছিলাম, মাছটা ভিজে নাই, ভিজতে ভিজতে আমি ততক্ষণে খেয়ে নিই। আলু ভর্তা, মরিচের পেঁয়াজের ভর্তা আর মরিচের আচার অবশ্যই থাকবে। ঝাল টাল কম কম আছে, অনেক মজা।
আম্মু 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 ঘুমাই যাবো।
খাও একটু,
না, এটা দাও।
অনেক মজা।
এটা খাবো না, এটা না, এটা হ্যাঁ হ্যাঁ।
ডাল। ভাত খাবে না ডাল খাবে। চিংড়ি মাছ দিয়ে রান্না হচ্ছে কচু। এই যে কচুটা আগের থেকে ভাপ দিয়ে নিয়েছি, আর চিংড়ি মাছটা আমি হলুদ লবণ দিয়ে মেখে রাখছি। এখানে দিয়ে দিছি হলুদের গুঁড়া, মশলা দিয়ে দিছি রসুন বাটা, রসুন বাটা দিইনি, রসুন বাটা আদা বাটা আছে, আদা বাটা দিব শুধু, রসুন বাটা নাই, কাটা দিয়ে দিছি। জিরা ধনিয়ার গুঁড়াও দিয়ে দিছি। এখানে মাছগুলো আমি এখন দিয়ে দেব।
মশলার সঙ্গে কষিয়ে নেব মাছগুলা দিয়ে। আর চিংড়ি মাছ কচু দিয়ে যেভাবে যে কোনো তরকারি দিয়ে রান্না করবেন অনেক মজা হয় খেতে।
পানি শেষ। আমি যেটা খাইতে পারবো না, তুমি রান্না করবা না।
কি রান্না করবো? ছোট মাছ চচ্চড়ি করবো তোমার জন্য আজকে, পিয়েলি মাছ চচ্চড়ি, ডাল, করলা ভাজি, মশলা আর চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে।
না।
আমি দিয়ে দেব কচু। করতে পারেই তাকে আমি বলছি, ছোট বাচ্চারাও তো আম্মুকে হেল্প করে, তার জন্য আমি ডাকছিলাম। আর আমার সাথে অশান্তি করছে। আর দেখেন লাকড়ি লিয়ে আইছে আমাকে মারার জন্য। তাহলে এ বাচ্চা কি করতে মন, দেখেন ভিডিওর মধ্যে এসে আমাকে মারতেছে।
আমাকে মারেনি মনে হয়।
তাহলে বাচ্চা দেখেন চেহারা ভূতের মতো দেখা যাচ্ছে, ভূতের মতো দেখাই। এই বাচ্চাকে দেখায়, বড়টাকে দেখাই। চলো বড়টার কাছে নিয়ে যাই। তোমরা আমার সাথে কি লাগাইছো, দাঁড়াও দেখাচ্ছি মজা। শোভা,
চলো।
আমি আসতেছি। শোভা, চোর ধরে নিয়ে আসতেছি। দেখো এই লাকড়ি নিয়ে আমাকে মারতে যাচ্ছে। চিন্তা করছো আজকে ভিডিওর মধ্যে মাকে মারার ও নির্যাতিত করে। এই যে আমার, হ্যাঁ এই যে দেখেন আমার বড় মেয়ে ড্রাগন খাচ্ছে,
এই যে এই যে
মনে হয়।
ড্রাগন খাচ্ছে।
এটা আমার মুখে মাখবো।
আমি মুখে মাখবে কেন?
ড্রাগন মুখে মাখলে ভালো লাগে।
আর জুবার আম্মা পাবনায় গেছে, আর এটা আমার সাথে খুব দুষ্টুমি করে সব সময়ের জন্য। খালাম্মা বেশি করে দেখেন আপনার নাতির আচরণ। লাকড়ি নিয়ে আসছে, দাও লাকড়ি দাও, আমি রান্না করব।
আমাকে মারবে, আমি জানি বেশি।
মারতে তো পারি, মা হলে তো মারাই যায়।
তুমি এখন ইয়ে করো না। আমি জানি, আমি জানি চিংড়ি মাছ খাবো।
চিংড়ি মাছ হয় নাই কাঁচা, কে বলে কষাচ্ছি, ছি ছি ছি।
তোমার আমি ভাজতে বললাম না কিছু চিংড়ি মাছ।
চিংড়ি মাছ
আমার কাটা মন যাচ্ছে, ভাজতে ভাজতে হয়।
আগে কষানো হোক, তোমাদের জন্যই তো রান্না করতেছি। আর আমার তোমার দাদির জন্য ছোট মাছ চচ্চড়ি করতেছি পটল দিয়ে।
আমার একটা জিনিস বানাই।
একটু পানি দিয়ে দিলাম। কোন ভাজতেছে?
এই দেখেন ভাজা কত থাকে তাই ভাজছে।
হ্যাঁ পপকর্ন ভাজা হচ্ছে ওখানে, আর আমি টেবিলে বসে চা খাচ্ছি।
ইয়েটা কই? এই দেখো, এই প্যাকেটে দেখো।
ওই প্যাকেট থেকে নিয়ে পপকর্নটা ভাজা হচ্ছে। আর রান্না হচ্ছে পিয়েলি মাছ বাসায়, রান্না হয়েছে চিংড়ি মাছ কচু দিয়ে। এখন রান্না হচ্ছে পিয়েলি মাছ পটল আলু দিয়ে সুন্দর করে হাত দিয়ে মেখে চচ্চড়ি করতেছি। এই যে মাখানোটা হয়ে গেছে, এখন পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। হইতে দেরি লাগবে না, রান্না বান্না শেষ, আর থালা বাসন মাজার পালা।
এখন থালা বাসন মাজবো। মেয়ে মানুষের জীবন এরকমই। আমার ভাই ভাবি আসছে, এটা আমার বড় ভাবি। আমাদের তো বড় ভাবি বলতে কি আমার একটা ভাই, এটা বড় মেজো চাচার বড় ছেলের বউ। আর এই যে ভাই আসছে বেড়াইতে, অনেকদিন পর ভাই ভাবি বেড়াইতে আসছে আমাদের বাসায়।
তোমার মাথার ভিতরে উঠে
আমি ছিলাম না বাসায় এতক্ষণ। সারা মামা মামি দেখো, দেখছো তুমি?
আসো আসো আমার কাছে আসো আম্মু,
আসো আম্মু, আসো আসো।
যাও।
আম্মু আসো।
আম্মু না সবার কথা শুনে মামার কাছে সেই চলে গেল তো তাড়াতাড়ি।
ঠিক আছে,
আর সিদ্রাতুল কি লাগতেছে, এগুলো লাল করছো কেন?
তাড়াতাড়ি করবো না,
হ্যাঁ
তুমি নাফিসা দেখতে যাবে একদিন? হ্যাঁ, নাফিসা
হ্যাঁ, নাফিসাকে দেখতে যাবে। নাফিসা ওর মতোই মনে হয়।
আর নাফিসা মেলা কথা কয়।
ও পটপটি,
কিন্তু এখন কথা করছি না।
এখন কথা করছে না, ও কথা করছে না নিজের।
এই আনবিকে
আমি ভাই কয়
এই দেখে দুই সবাই গল্প করতেছে। এই লাগেজটা থুই তো মারবো মারবো।
আর পরিচয় না দিয়ে
দেখে ওই রাতেই চাল খাই গেল।
এই যে সবাই গল্প করতেছে।
হ্যাঁ, পরে হাকিম মামা টামা দিয়ে আমরা দিয়ে প্রাইভেট কার দিয়ে হোন্ডা দিয়ে আরেক কার দিয়ে দাওয়াত দিয়েছিলে, আমরা ওই বাদ গিয়েছিলাম 4-5 কেজি মিষ্টি যাই সে।
দাঁত বিছানি কাটি দিলি চাইল খাওয়া বানাইছি কারেন্টের মতো কাজ করি।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আশা করি সবাই খুবই ভালো আছে। এখন বিকালবেলা চলেন আমরা এখন কি বানাবো দেখাই।
সে ভাত খায় নাই, আজকে এই জিনিস খাবে, লাউ পাতা দিয়ে ডাল দিয়ে মিষ্টি কুমড়া কি পাতুরি,
লাল ভাত মিষ্টি হ্যাঁ
নিজেই করবে, তাই আমরা
আমি তো নিজেই করবে। ডালের সেই ঘ্রাণ বের হচ্ছে ফুম্মা, সেই সুন্দর।
মিলাদ
আমরা সেই সেই বলি।
দুনিয়ার লোকই বলে
আমি ফুটিয়ে দিলাম প্রথমে
আর সিদ্রাতুলের দেখেন কাজ দেখেন, কড়াই চুলাই দেবো ফ্রাই প্যান। ওরে আল্লাহ,
এমন করে দিতে হবে।
আমি দিব
একটু মিলান।
সব কাজ শিখে।
হ্যাঁ মিলাদে আমরাও যাব।
পাতুরি বানাচ্ছে নাতি আর দাদি মিলে।
আমাদের দিস
হ্যাঁ না, ও এগুলো খাইবে, আর আমার পেঁয়াজ খাবো না, নাই পাতা, পাতা নাই খাবো।
এই দেখেন বানাতেও পারে, দেখছেন?
পাতা ছাদে আছে।
হাত ধুইছিলে তো ভালো করে?
হ্যাঁ
হ্যাঁ ছাদের থেকে নিয়েছিস?
ও
হ্যাঁ, ছাদের পাতা।
কি করবো দেখেন, সকালবেলা ভাই বসে খাবার কি কি, আমি আবার দুধ দিয়েছি।
আমরা খাওয়া দিনই মনে করছি।
শুনেন, আমি বলছি তুই কি মনে করিস ভাবি ডিম দুধ সব।
ও তেল পড়বি গায়ে রে বাবা। অনেকে মেয়েকলে তো আমার জ্বালাতনের শেষ নাই।
আমি একটু দিব।
দেখেন ভাসতেছে।
আমি ভয় পাচ্ছি, অত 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 জোরে জোরে না দাও, দে একবারে সবগুলাই হবে রে বাবা।
তিনটা
এত কথা বলাই মা, দাদি সব রাঁধুনি নিয়েও হয়েছে রাঁধুনি। হ্যাঁ, থালা বাসন মাজা হচ্ছে এখন। একবার মাজা খাওয়া দাওয়া শেষ, সন্ধ্যা হলে আবার রান্না বান্না খাওয়া দাওয়া, মানে এখন তো নাস্তার পালা।
মানে পেটের জন্য কত কিছু যে করা লাগে।
হ্যাঁ, পেটের যে
আর এখানে তুমি তেমন কি করতেছো?
স্যুপ রান্না হবে আব্বুর জন্য। মিতা ময়না কি করবে? তোমার কি খেতে মন চাইছে বলো? সারাদিন ভাত খাই নাই আজকে। এটা
আজকে সারাদিন একদম সারাদিন ভাত খাইনি, এর জন্য বসে আছে।
লাউ পাতা কুমড়ো পাতা তুলে নিয়ে আসছে গাছের থেকে, ছাদের থেকে, সকাল 8টায়।
কি করে পারে মানুষ এরকম করে?
ঘুম থেকে উঠেছে 9টায়, 9টা থেকে তুলে নিয়ে এসে রাখছে। আমি ডাল তখন ভিজাইছি। আমি একটু বাহিরে গেছিলাম দুপুরে রান্না বান্না করে, সে এখন দেখেন ডাল আমি ইচ্ছা করে বাটলাম, ব্লেন্ডার করলাম, আর ও এসে দেখেন বানানো শুরু হয়েছে দাদি নাতির সাথে করে। এখন পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজ <laughs> পাতুরিটা দিয়ে পেঁয়াজ ভাজা হচ্ছে।
পাতুরিটা দিয়ে।
আর কি করব, বাচ্চারা যদি জিদ করে না খেয়ে থাকে কিছু করার না, এগুলা করতেই হবে এখন, তাই না ফুম্মা?
আসলে আজকাল বাচ্চারা পাওয়া যায় না। আগেকার মানুষ বলে কি যে আমাদের 10টা 12টা 8টা 9টা হয়েছে, আমাদের বাচ্চারা তো এখন 1টা 2টায় অনেক জ্বালায়।
হুম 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 অনেক জ্বালায়। এই যে সুন্দর করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে, আর ফুম্মা অনেক সুন্দর করে মুসমুসা করে ভাজছে। আমি আসবো এখন, ভিডিওর কাজ করা হবে, তার জন্য একটু চলে যাচ্ছি। মিতা ফুম্মা ভাজুক, আমি আসতেছি। সবাই ভালো থাকবেন,
ভালো থাকবেন,
কি সুন্দর।
সুস্থ থাকবেন,
সুস্থ থাকবেন,
আমার আম্মুর পাশে থাকবেন,
সাথে থাকবেন,
আমার আম্মুর জন্য দোয়া করবেন, আর আমার আম্মুকে বেশি বেশি করে লাইক করবেন,
আর আস্তে আস্তে বলতে দাও।
লাইক করবেন,
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।